ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আজ world theatre day, আর সেই কারণে আমি এমন একজন মানুষের কাছে এসেছি, অবশ্যই বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, তার থেকে শুনে নেব আজকের দিনের নাট্য দুনিয়ার হাল হাকিকাত এবং তারও কিছু কথা। সীমাদি, ETV ভারতে স্বাগত।
নমস্কার সকলকে, দর্শক বন্ধুদের আমার শুভেচ্ছা বিশ্ব নাট্য দিবসের।
কেমন আছেন দিদি?
ভালো আছি, এই সময়ে দাঁড়িয়ে যতটা ভালো থাকা যায় চেষ্টা করছি ভালো থাকার।
একদমই তাই, ভালো তো থাকতেই হবে, না হলে নাট্য জগৎকে উদ্বুদ্ধ করবে কারা? আপনাদের যে শুরুর সময়টা, যে সময় থেকে আপনারা শুরু করেছিলেন, তারপরে এতগুলো দিন পেরিয়ে গেছে, আজকেও নাট্যচর্চা চলছে, কতটা চেঞ্জ দেখতে পান?
গোটা দুনিয়া ভোর তো সবকিছুই বদলে গেছে। আর এই মানে সবচেয়ে বড় বদল যেটা এসেছে আমাদের সেটা হচ্ছে টেকনোলজি। শুরুর সময় এই টেকনোলজির যুগে আমরা ছিলাম না। আর থিয়েটারের শুরুটা পাবলিক Theatre, বাংলা থিয়েটারের শুরু একদমই বিদেশি একজনের হাত ধরে। তারপর আমাদের মানুষরা এসছেন, গিরিশচন্দ্র ঘোষ থেকে ক্ষীরোদপ্রসাদ বিদ্যা বিনোদ, তারপরে দীনবন্ধু মিত্র, আমরা জানি যে তারপর হতে হতে শিশির ভাদুড়ী পর্যন্ত এবং জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং থিয়েটারে যেভাবে পা ফেলেছেন, সেই সময় থেকে তার একটা বদল আবার ঘটে যায় গণনাট্য আন্দোলনে এসে। সেই সময় বোঝা যায় যে Theatre শুধু এন্টারটেনমেন্ট নয়, Theatre মানুষের কথা বলে, তার চারপাশের কথা বলে। ফলত নবান্ন দিয়ে তার পথ চলা শুরু হয়। তারপর সেই Theatre থেকে আবার চলে আসে এই নতুন ধারার Theatre বা অন্য ধারার Theatre, যেটা শুরু হয় বহুরূপী থেকে। কিছু মানুষ গণনাট্য আন্দোলনের ওই জায়গা থেকে তারা নিজেরা দল তৈরি করেন এবং সেখানে তারা ভালো Theatre ভালো করব বলে, ভালো করে করব বলে শুরু করেন। আমরা সেই ধারার উত্তরসূরি, সেই ধারা এখন চলছে। কিন্তু অবশ্যই একটা বিরাট বদল যেমন আমাদের চারপাশে সমাজে হয়ে গেছে, আমরা বুঝতে পারি প্রতিনিয়ত চলতে গিয়ে। আর থিয়েটারে যেহেতু সামাজিক মানুষরাই থিয়েটারে আসছেন, ফলত সেই সমাজ থেকেই আসছেন, ফলত তার প্রভাব তো থিয়েটারে পড়বেই, সেই প্রভাব তো পড়েইছে।
নতুন প্রজন্ম কতটা আসছে নাট্যচর্চা করতে, যেহেতু টেকনোলজির যুগ একটা, তো কতটা আসছে তারা?
নতুন Theatre কোনো দিনই আমার কথা নয়, এটা রবীন্দ্রনাথের কথা যে মেজরিটি কালচার কখনোই নয়, Theatre একটা মাইনরিটি কালচার। যেমন ক্লাসিক্যাল সঙ্গীত এবং আমি যদি বলি জীবনমুখী গান বা আধুনিক, তার জনপ্রিয়তা, তার এই নিরিখে দর্শক সংখ্যা, আসার সংখ্যা অনেক বেশি। কিন্তু যা একটু সময় দিয়ে, পরিশ্রম দিয়ে, কোথাও একটা অন্য বোধের জায়গা থেকে, একটা ডেডিকেশন থেকে করতে হয়, সেখানে চিরকালই মানুষজন কম, সেইটা তো থাকেই। থিয়েটারে ইয়াং ছেলে মেয়ে আসছে, আসছে না বলবো না, অবশ্যই আসছে। তারা অনেক জায়গায় একদম নিজেদের জায়গা থেকে আবার নতুন করে শুরু করছেন, এই থিয়েটারটাকে ভালোবেসেই আসছেন। তবে যদি আমি আগের থেকে ধরি, এখনকার সময়ে এসে যেখানে আমাদের সামাজিক জীবনে কোথাও সহমর্মিতা, সহানুভূতি, এই জায়গাগুলো অনেকটাই কম বলে মনে হয়, নিজের পরিবার থেকে মনে হয়, সেইখানে থিয়েটারের এই এফেক্ট থিয়েটারেও আছে।
একদমই তাই, একদমই তাই। আরো একটা বিষয় দিদি জানতে ইচ্ছা করে, একটু আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল অফ the record, যে হচ্ছে কি এখন কিন্তু দর্শকদের মন যদি মানে আমরা দেখতে যাই, আপনারা আরো ভালো বলবেন বিষয়টা, তারা একটু স্টার মুখ দেখতে চায় মঞ্চেও, তো এটা নিয়ে আপনার কি মতামত?
দেখতে চাইতে পারেন, দর্শকের মতামতের ওপর আমার কোনো মতামত নেই, সেটা থাকার কথাও নয়। তবে আমি একটি কথা বলি, এটা সত্যি কথা, আমাদের থিয়েটারের ইতিহাসের কথা। স্তানিস্লাভস্কি, যিনি আমাদের থিয়েটারের বলা যায় অভিভাবক, তিনি এবং দানচেঙ্কো যখন মস্কো আর্ট Theatre তৈরি হয়, তখন দুজনে একটি হোটেলে 1 ঘন্টার মিটিং করবেন বলে শুরু করেছিলেন। সেই মিটিংটা দুদিন গড়ায় এবং তারা একটি ডিসিশন নেন যে মস্কো আর্ট Theatre যখন তৈরি হবে তখন কোনো পপুলার Theatre আর্টিস্টকে নেওয়া হবে না, এমন মানুষকে নেওয়া হবে থিয়েটারের অ্যাক্টারদের, এবং সেটা অবশ্যই ইন্টারভিউ করে দেখে, যারা নিজেরা নিজেদের নতুন করে আবিষ্কার করার, নতুন করে চেনার, নতুন করে পরিশ্রম করার যে ভেতরে অভিপ্রায়টা তাদের, সেইটার সঙ্গে যাবে। সেই জন্যে মস্কো আর্ট থিয়েটারে কিন্তু এই দুজনেই একমত হয়েছিলেন, তখন কোনো স্টার অভিনেতাকে সেখানে ইনক্লুড করা হয়নি। আমি এটার সাথে ভীষণভাবে একমত এবং আমিও চেষ্টা করি এখনো যে আমার থিয়েটারে যারা নতুনরা আসছেন, the young generations, তাদের তৈরি করা। Theatre তো শুধু তোতা পাখির মতো পাঠ মুখস্থ করে বলা নয়, Theatre একটা যাপন, Theatre হচ্ছে জীবন। তো জীবনচর্যা এবং Theatre, এটা দুটো আমার কাছে আলাদা নয়। মানে আমি থিয়েটারে উঠে অনেক বড় বড় কথা বলি আর আমি ব্যক্তিগত জীবনে যা খুশি তাই করি, এটা হয় না। এটা থিয়েটারের এইটা কালচার নয়, এটা সংস্কৃতি নয়। Theatre, এই যে আজকে বিশ্ব নাট্য দিবস, সেটা তৈরি হয়েছিল যে আজকে আমাদের চারপাশে যা কিছু অন্যায় ঘটছে সেটা প্রশাসনের তরফে, রাষ্ট্রের তরফে Theatre সোচ্চারভাবে সেই কথা বলবে। এবং Theatre, আমরা জানি যে সমাজের আয়না বলা হয় থিয়েটারকে, Theatre সেটা দেখাবে। তো সেটা করতে গেলে ওই কোথাও একটা থিয়েটারের সঙ্গে চলা এবং তার যাপনের ক্ষেত্রে কোথাও হয়তো আমার নিজের ক্ষেত্রে, আমার ব্যক্তিগত জায়গা থেকে খুব স্টার কাস্ট নিয়ে এলে সেই যাপনটা করা মুশকিল হয়। সেখানে থিয়েটারটা ওই কোথাও একটা শোকেস হয়ে থাকে, সেইটা আমি অন্তত আমার থিয়েটারে চাই না এখনো।
অভিনয়ের ক্ষেত্রে সিনেমা কিংবা সিরিয়াল কিংবা অন্যান্য ফিল্ড, ওয়েব সিরিজ, সব ফিল্ডে কিন্তু একটা কথা শোনা যায়, আমরাও অনেক সময় জিজ্ঞেস করি, আপনার কি Theatre ব্যাকগ্রাউন্ড? মানে আমরা যারা Theatre করি নাও ধরুন, তারাও কিন্তু মনে করি এবং ভাবি এবং জানি, অল্প বিস্তর হলেও জানি যে Theatre করলে অভিনয়ের যে মানটা মানে বেড়ে যায়। এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
না, Theatre তো অভিনয় তো তার একটা মূল স্তম্ভ। থিয়েটারের বিভিন্ন স্তম্ভের মধ্যে এটা একটা স্তম্ভ। Theatre করতে গেলে তো অভিনয় জানতেই হবে, কিন্তু Theatre আরো যেগুলো শেখায় সেটা হচ্ছে Theatre খুব কথা বলা, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয় এটা Theatre শেখায়। Theatre কিন্তু স্পর্শ শেখায়, Theatre মানুষকে দেখতে শেখায়, তাকানো আর দেখার তফাৎ শেখায়। কিভাবে আমি একটা চোখ বন্ধ করে কাউকে স্পর্শ করে বলে দিতে পারি যে তুমি এই মানুষটা, যেটা এখন খুব মানে আমি ওয়ার্কশপ করাতে গিয়ে দেখেছি যে এটা পারে না, অনেকেই পারে না, জানে না যে কিরকম হয় ছোঁয়াগুলো। এই সমস্ত কাজগুলো, আমার শারীরিক কাজ, আমার মানসিক কাজ, আমার বোধের কাজ, এই সব কিন্তু Theatre শেখায়। তাই Theatre ব্যাকগ্রাউন্ড যাদের, যারা সত্যিকারের পূর্ণোদ্যমে Theatre করে কাজ করতে যান বাইরে, তাদের দেখে আলাদা করে বোঝা যায় যে এদের ব্যাকগ্রাউন্ডটা Theatre.
আজকের দিনে দাঁড়িয়ে এমন কিছু যেটা চেঞ্জ হওয়া দরকার থিয়েটারে?
আমি থিয়েটারে দেখুন, নানানভাবে Theatre হচ্ছে। আজকে একদমই জনগণের ভেতরে চলে গিয়ে আজকে সাপার Theatre হচ্ছে, লাঞ্চের জায়গায় Theatre হচ্ছে, গ্রামে গঞ্জে ঢুকে গিয়ে Theatre হচ্ছে। অগাস্ট বয়েলের নাম আমরা জানি তিনি কিভাবে, এবং আমাদের এখানে বাংলাতেও এরকম নানান ফর্মে Theatre হচ্ছে। খুব ইন্টিমেট, এই কোভিড পিরিয়ড থেকে ইন্টিমেট থিয়েটারটা ভীষণভাবে এগিয়ে এসেছে। ছোট ছোট জায়গায় Theatre, খুব ইন্টেন্সিভ একটা আবেগ তৈরি করা, সেটা। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে, সেটা শুধু থিয়েটারের ক্ষেত্রে নয়, আমাদের চারপাশটায় কিন্তু ভয়ঙ্কর একটা সময়ের মধ্যে আমরা আসছি। আমাদের সভ্যতার চাকা কিন্তু উল্টো দিকে ঘোরানোর প্রক্রিয়া বহুদিন ধরে শুরু হয়ে গেছে। চারপাশে শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত কিছু আজকে কিন্তু এমন একটা জায়গায় এসছে। আপনারা হয়তো জানেন যে আমেরিকাতে গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সমস্ত গবেষণার জায়গা বন্ধ হয়ে যাচ্ছে, এবং এই প্রক্রিয়া কিন্তু ভারতবর্ষেও চলছে। সরকারি স্কুল আমার রাজ্যে 4000-এর ওপর সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, স্কুল ছুটের সংখ্যা বাড়ছে। থিয়েটারের আমি চাইব চারপাশের এই সমস্ত কিছুর সঙ্গে Theatre নিজেকে সঙ্গে নিয়ে চলুক, Theatre সোচ্চারে মানুষের কথা বলুক, আমার আগামী প্রজন্মের কথা বলুক যে কোন পৃথিবী আমরা রেখে যাচ্ছি, আমার মনুবাদ নাকি আজকে যে জায়গায় আমার নারী স্বাধীনতা, আমাদের এতদিনের অহংকার, আমাদের এতদিনের পথ চলা, সেই চলার জায়গায় আমরা আরও এগিয়ে যাব। কারণ সুনীতি উইলিয়ামস মহাকাশে 8 মাস থেকে এসেছে, সেইটা পথ নাকি আবারও পিছনে ফিরে যাওয়াটা আমাদের পথ।
রংরূপের আগামী প্রযোজনা কি?
রংরূপ এবছর দুটো নাটক করবার ইচ্ছে করেছে, কারণ আমাদের বাদল সরকার আমাদের খুব প্রিয় নাটককার, তার 100 বছর, সেই জন্য রংরূপ তারই লেখা যদি আরেকবার নাটকটি হয়তো জুন মাসেই মঞ্চস্থ করবে। এবং পাশাপাশি টিম্বারলেক আমেরিকান একজন নাটককার, তার লেখা উইন্টার হিল, যেটার অ্যাডাপ্টেশন করেছেন তীর্থঙ্কর চন্দ্র, ভালো পাহাড় বলে, সেই নাটক যে আমাদের এই প্রকৃতিকে নির্মমভাবে শেষ করে দেওয়া, তার যে কুফল, তার এগেনস্টে 7 জন মহিলা কিভাবে সোচ্চার হন এবং কি করতে যান, এই নিয়ে একটি নাটক ভালো পাহাড়, সেটা আমরা অক্টোবরে করব। এবছর রংরূপ দুটো নাটক মঞ্চস্থ করার পরিকল্পনা করেছে।
অত্যন্ত জনপ্রিয় একটি নাটক সোয়াহা, সেটা কি এর মধ্যে মঞ্চস্থ হবে?
সোয়াহা 15 তারিখ হয়ে গেছে। 15 তারিখে কোনো একজন জনৈক দর্শক তিনি একটি টিকিট কেটে এসেছিলেন এবং নাটক চলাকালীন, যা অভূতপূর্ব আমার থিয়েটারের জীবন যাপনে এটা দেখিনি, টিকিটটি ছিঁড়ে নাটক চলাকালীন মঞ্চের উপর ছুঁড়ে ফেলেন এবং বলেন যে সনাতন হিন্দু ধর্মের এগেনস্টে এই নাটক, এ নাটক চলতে পারে না। তাকে দর্শকরাও বাধা দেন এবং আমি মঞ্চ থেকে তাকে বলি বসে নাটকটি দেখার এবং তারপর তার সাথে সনাতন হিন্দু ধর্ম কাকে বলে তাই নিয়ে আলোচনা করব। তো সেই নাটকটি শেষ অবধি করেছি আমরা এবং আমি নাটকের শেষে বলেছি যে নাটক আবার করব, আবারও করব, আবারও করব এবং করব, কারণ সনাতন হিন্দু ধর্মের বিপক্ষে নাটক নয়। আমাদের ধর্মাচরণ আমাদের, আমরা যে নাটকটি করেছি সেটা অন্ধ কুসংস্কারের বিরুদ্ধে। সেই নাটক আবার 6ই এপ্রিল একাডেমিতে 6:30টায়। আমি বলবো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা আসুন এবং দেখুন যে সত্যিকারের ধর্ম এবং অধর্মের তফাতটা কোনখানে।
থিয়েটারের একটা নিজস্ব ভাষা আছে। সাম্প্রতিককালে আমরা Theatre দেখতে গিয়ে অনেক সময় দেখছি কোথাও গিয়ে এমন কিছু ভাষা যেটা সন্তানদের নিয়ে বসে দেখা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা দুরকম ব্যাখ্যা আছে, মানে যারা এটা করেন তারা বলেন যে চারপাশে শুনছো আর থিয়েটারে বসে দেখতেই অসুবিধে, এটা তাদের বলা। আর আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে যেটা বলার, আমি একেবারেই এর বিপক্ষে। যে কথা, এটা আমার নয়, মোহিত চট্টোপাধ্যায়ের কথা, তিনি একদিন বলেছিলেন যে যে শব্দগুলো, যে কথাগুলো আমি আমার সন্তানের সঙ্গে বসে বলতে পারি না তার সামনে, সেই কথা আমি থিয়েটারে বলতে পারি না। এক। দুই, রবীন্দ্রনাথের থেকে মননে এতে এখনো পর্যন্ত এগিয়ে আছেন বলে কেউ আমার ধারণায় নেই। তো তিনি বলেছিলেন যে আমাদের সবার জীবনের মধ্যে না অন্তরের ভেতরে দুটো জিনিস আছে, একটা ভালো জায়গাও যেমন আছে, একটা নর্দমা আছে। তো নর্দমাকে তুমি যত ঘাঁটবে তত তার দুর্গন্ধ তোমার নাকেও আসবে এবং চারপাশেও লাগবে। তো এই যে একটা জায়গা তৈরি হয়েছে, এইগুলোকে নিয়ে এ করার, হ্যাঁ অনেক জায়গায় আছে যেগুলো, যে শব্দগুলো একেবারে না বললেই নয় একটা পরিবেশের জায়গায়, কিন্তু এখন দেখা যায় যে এমন একটা ভেতরের অদ্ভুতভাবে তৈরি হয় যে আমি এগুলো দেখাবো এবং দর্শক আসন থেকে প্রচন্ড এনজয় করে অনেক শব্দ আমি দেখেছি, আমি নিজে গিয়ে দেখেছি, যেটা আমার নিজের নিতে অসুবিধে হচ্ছে, তারা সিটি বাজাচ্ছে, নিচ্ছে। এবং একদমই রাজনীতির জগতের মানুষেরাও তারা যে ভাষা, যে অপভাষা ব্যবহার করছেন, এটা বাংলার সংস্কৃতি নয়। সুতরাং যারা সনাতনী জিনিসপত্র নিয়ে কথাবার্তা নিয়ে বলেন তাদের কাছে বিনম্র অনুরোধ যে ভাষা আমাদের প্রয়োগ করা, যে ভাষা আমি সবার সাথে শুনতে পারি, বলতে পারি, বুদ্ধির সঙ্গে সেই অনেক জায়গা, অনেক এমন জায়গা ব্যবহার করা যায় যাতে ওই শব্দগুলো ব্যবহার করতে হয়তো হয় না। একটু ভাববেন এটা নিয়ে।
অসংখ্য ধন্যবাদ। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.